বিফোর এবং আফটার এই দুটি হচ্ছে প্রিপোজিশন। তো একটি অর্থ হচ্ছে পূর্বে আর একটি অর্থ হচ্ছে পরে। তো এই দুটি হচ্ছে অনেক সময় রাইট ফর্ম ভার্বে ব্যবহার হয়, অনেক সময় হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সে থাকে, আবার অনেক সময় এগুলো কানেক্টর এবং ফ্রেজও টুকটাক দেখা যায়। তো আমরা এই দুটার রুলস দেখব, কিভাবে এগুলো আসলে আমরা সমাধান করব এবং কিছু প্রিভিয়াস কোশ্চেন অ্যাডমিশন টেস্টের এবং হচ্ছে চাকরির পরীক্ষার সেগুলো দেখব যে এটার ব্যবহার কিভাবে হয়েছে এবং প্রশ্ন কিভাবে এসেছে। তো আমরা এই দুটা স্ট্রাকচার দেখি। প্রথমে হচ্ছে বিফোর। তো বিফোর অর্থ হচ্ছে পূর্বে। তো মনে রাখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বিফোর অর্থ হচ্ছে পূর্বে, এর পূর্বে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স হবে। যেমন এখানে স্ট্রাকচারটা লেখা আছে, স্ট্রাকচারে বলা আছে past perfect tense plus before plus past indefinite tense. তো বিফোরের পূর্বে সবসময় মনে রাখতে হবে পাস্ট পারফেক্ট টেন্স হবে। তো এক্সাম্পলটা হচ্ছে she had finished her work before the deadline. সে তার সময়ের পূর্বেই তার কাজটি সমাধান করেছিল। তো এখানে হ্যাড ফিনিশড আছে, past participle form had plus. তো মনে রাখতে হবে বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্স হবে। তো এটা গেল একটা। পরেরটি হচ্ছে আফটার। আফটার অর্থ হচ্ছে পরে। তো একটু আগে আমরা যেই রুলসটা শিখলাম যে বিফোরের পূর্বে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স হয়, সহজভাবে মনে রাখা উপায় হচ্ছে আফটার অর্থ হচ্ছে পরে, আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্সটি হবে। তো past indefinite tense plus after plus past perfect tense. তো পাস্ট পারফেক্ট টেন্সটি আফটারের পরে হয়, যেহেতু আফটার শব্দের অর্থটা হচ্ছে পরে। তো I went to school after I had finished my homework. আমি আমার বাড়ির কাজটা কমপ্লিট করার পরে আমি স্কুলে গিয়েছিলাম। তো এই হচ্ছে দুটি স্ট্রাকচার, খুবই সহজ জিনিস, তবে মনে থাকে না অনেক সময়, বাট এই দুটির ব্যবহার অনেক আসে, বিভিন্ন ক্ষেত্রে এই দুটি ব্যবহার করা হয়। রাইট ফর্ম ভার্বে যখন থাকে তখন হচ্ছে দেখা যায় যে ফিনিশ হবে নাকি হ্যাড ফিনিশড হবে নাকি ফিনিশিং হবে নাকি উড ফিনিশ হবে, এরকমভাবে বলা থাকে। তো তখন হচ্ছে এটা হচ্ছে একটা সঠিকভাবে বের করার উপায় হচ্ছে হ্যাড প্লাস ফিনিশড হবে। তো একইভাবে বিফোরেও এইভাবে প্রশ্ন আসে। তো এবার দেখি যে প্রশ্নের রূপ কীরকম। তো এখানে আমি কিছু প্রশ্ন রেখেছি। প্রথমে বিফোর দিয়ে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখব। My friend dash before I came. তো এখানে বিফোর আগে অবশ্যই হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো এখানে অপশনটি আছে হচ্ছে সি, হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখানে এটি হচ্ছে উত্তর। তারপরে বি নাম্বার যে প্রশ্নটি সেটি হচ্ছে choose the correct sentence. এখানে আমরা সঠিক উত্তরটি বের করব। যেই অপশনটাতে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে সেটি হচ্ছে উত্তর। তো এখানে হচ্ছে বি নাম্বারটাতে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, এগুলো আমি আগেই সমাধান করে রেখেছি যাতে সময় কম লাগে বুঝাইতে। তো এখানে হচ্ছে এটি হবে B number, I had looked for a doctor before I met you. তো এখানে হ্যাড প্লাস ভার্বে পাস্ট ফর্ম। তারপরে আরেকটি প্রশ্ন আছে the patient before the doctor came. তো এখানেও বিফোর আসতে বিফোরের পূর্বে কি হবে, হ্যাডের সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তো এখানে বি নাম্বার উত্তরটি হচ্ছে হ্যাড প্লাস ভার্ব পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে এটি হচ্ছে উত্তর। তো এগুলো বিগত সালে বিভিন্ন পরীক্ষাতে আসছে, যেমন প্রথম প্রশ্নটি ছিল চুয়াল্লিশতম BCS পরীক্ষা এবং ঢাকা ইউনিভার্সিটিতে দুই হাজার তিন এবং দুই তিনের শিক্ষাবর্ষতে আসে। তারপরে হচ্ছে দুই নম্বর প্রশ্নটি ছাব্বিশতম BCS পরীক্ষাতে এবং ঢাকা ইউনিভার্সিটিতে তেরো এবং চোদ্দো শিক্ষাবর্ষে আসে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে এটি আসছে। তিন নম্বর প্রশ্নটি শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছিল। তো তারপর আফটার যেটা আছে সেটা একটু দেখি। আফটার দিয়ে যে এক্সাম্পলটি আছে, she told me his name after. তো আমরা পড়েছিলাম আফটার মানে পরে, তো পরে যদি শূন্যস্থান থাকে বা পরে যদি লাইনটি পূরণ করতে হয় তবে অবশ্যই আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স হবে। তো এখানে পাস্ট পারফেক্টের স্ট্রাকচার অনুসারে হ্যাড প্লাস লেফট যে শব্দটা সেটি হবে বি নাম্বার উত্তরটি। পরের প্রশ্নটা হচ্ছে I came home after. তো এখানেও আমরা দেখব যে আফটার পরে কোথায় হ্যাড প্লাস ভার্ব পাস্ট ফর্ম আছে, সেটি হচ্ছে ডি নাম্বার। তো এখানে হচ্ছে ডি হ্যাড স্টপড, এটি হচ্ছে উত্তর। তারপরে আবার আছে they arrived here after you. তা এখানে আবার হচ্ছে হ্যাড প্লাস ভার্ব পাস্ট পার্টিসিপল form হবে। এখানে এ নাম্বার অপশনটিতে হ্যাড প্লাস ভার্ব পাস্ট পার্টিসিপল form হয়েছে। তো এই হচ্ছে সমাধান। খুব সহজভাবে আমরা সলভ করলাম। খুবই ইজিভাবে মনে রাখা যায় যে আমরা বিফোরের আগে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম চিন্তা করব আর আফটারের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম চিন্তা করব, তাহলে এই ছোট ছোট প্রশ্ন সমাধান করা খুবই সহজ হবে।